আমরা এখন আছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনটির সামনে, আর তার পাশেই রয়েছে জয় বাংলা, তবে এটার নাম চেঞ্জ করে মুক্ত বাংলা দেওয়া হয়েছে। So hello everyone people, welcome back to my our brand new video. আজকে আমরা তোমাদেরকে নিয়ে চলে এসেছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি দক্ষিণবঙ্গের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়, আর সব থেকে ভালো ব্যাপার হলো এইটা বাংলাদেশের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টি হলো আটতম বিশ্ববিদ্যালয়। এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমানটা জানার আগে আমরা একটু অতীতটা জেনে আসি। সময় ক্যাম্পাসের বহু আগে এই বিশ্ববিদ্যালয়টি ছিল একটি জনতা কলেজ। এরপরে পার হয়ে যায় কয়েকটি বসন্ত। সালটা ছিল তখন দুই হাজার জুলাই মাসের বারো তারিখ। প্রথম এম কেরামত আলী স্যারের হাত ধরেই এই পটুয়াখালী বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়। এখন আমরা আছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস স্ট্যান্ডে, আর এই বাস স্ট্যান্ডের সামনে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেট। সেকেন্ড গেট থেকে একটু সামনে গেলে তোমরা বিভিন্ন ধরনের খাবার হোটেল পেয়ে যাবে। তো গাইস, ভিডিওটা করতে করতে আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে, আর এখন আমরা কিছু খেতে যাবো। তো খাওয়া শেষে তোমাদেরকে আবার এই পুরো বিশ্ববিদ্যালয়টি ঘুরে দেখাচ্ছি। বিশ্ববিদ্যালয়টি সেকেন্ড গেট থেকে তোমরা যদি একটু সামনের দিকে আসো তাহলে কিন্তু তোমরা বেশ কয়েকটি খাবার হোটেল পেয়ে যাবে। এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী কিন্তু এই সকল দোকান থেকেও সকালে নাস্তাটি করে থাকে, আর সেখান থেকে আমরা আজকে আমাদের সকালের নাস্তাটি করব। আমরা কিন্তু চলে এসেছি এখানকার থাকা একটি থার্ড ক্লাস হোটেলে, আর এখানে এসে এই পরোটা বেশি নিয়ে নিয়েছি। ভাই, বাজিটা কিন্তু সেই জোস। আমাদের খাওয়াটা কিন্তু শেষ। এখন আমরা আবার চলে যাবো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি রিভিউ করার জন্য, তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা এখন চলে এসেছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। এটাকে ব্যান্ড গেটও বলা হয়। এই মেইন গেটটা কিন্তু পুনরায় সংস্কার করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাজ চলছে এখনো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমাদের দেখা প্রথম লেক। এছাড়া কিন্তু আরো বেশ কয়েকটি লেক আছে, তোমাদেরকে আমি একে একে সব লেকগুলো ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই জায়গাতে মাঠটা রয়েছে, এই মাঠটি, আর মাঠের পিছনে কিন্তু হলগুলো রয়েছে। আমরা কিন্তু ওইগুলোর সামনে যাবো এবং ওগুলোকে একে একে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই বিশ্ববিদ্যালয়টিতে নানান ধরনের খেলার আয়োজন করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন এই বিশ্ববিদ্যালয়ের মাঠের একদম মাঝখানে রয়েছে, আর আমার পিছনে রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো হল এবং ক্যাম্পাস। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলার অনুষ্ঠান উদযাপন হয়ে থাকে, বিভিন্ন ধরনের খেলা এই জায়গায় আয়োজন করে থাকে। বিশ্ববিদ্যালয় মানে শুধুমাত্র ক্লাসরুম এবং ল্যাবের নাম নয়, বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে এক ঝাঁক স্বপ্নবাজ তরুণ তরুণীদের প্রাণের উৎসব। তোমরা দেখতে পাচ্ছ এই বিশ্ববিদ্যালয়টির মধ্যে একটি নান্দনিক ডিজাইনের শহীদ মিনার রয়েছে, যেটা কিন্তু এই বিশ্ববিদ্যালয়টির সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি করেছে। আর এই শহীদ মিনারটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে যে একটা হল রয়েছে ওইটা হলো শহীদ জিয়াউর রহমান হল এক। আর আমরা এখন শহীদ জিয়াউর রহমান হল একের সামনে আছি। এরপর আমরা দেখি আরো কি কি হল রয়েছে এই বিশ্ববিদ্যালয়টির মধ্যে। এই বিশ্ববিদ্যালয়টিতে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভবন তৈরি হচ্ছে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ভবন কিন্তু নির্মাণাধীন অবস্থায় রয়েছে। তবে দুই হাজার দুই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু এই বিশ্ববিদ্যালয়টিতে ক্লাস চালু হয়। এই বিশ্ববিদ্যালয়টির মধ্যে মোট আটটি অনুষদ রয়েছে, আর এই আটটি অনুষদে হাজার হাজার শিক্ষার্থী জ্ঞান অর্জন করছে। তবে এই বিশ্ববিদ্যালয়টিতে ক্লাস কার্যক্রম শুরু হয় কিন্তু দুই হাজার দুই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো শহীদ জিয়াউর রহমান হল দুই। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মোট দুটি হল রয়েছে মহিলাদের জন্য।
পিছনে দেখতে পাচ্ছ এখানে একটা হল রয়েছে, আর এই জায়গা থেকে মূলত দুইটা হল রয়েছে, একটা নাম হলো শেখ ফজিলাতুন্নেসা, আরেকটা হলের নাম হলো শেখ সুফিয়া কামাল। এখানে হাজারো নক্ষত্রের মতো জল জল করছে এখানকার থাকা বইগুলো। আমাদের এই ক্যাম্পাসটির জ্ঞানের কেন্দ্রবিন্দুতে রয়েছে এখানকার থাকা লাইব্রেরিটি। আমাদের এই জ্ঞানের জগতের কেন্দ্রবিন্দুতে রয়েছে এখানকার থাকা কেন্দ্রীয় লাইব্রেরিটি। আমাদের এই লাইব্রেরিটির সামনেই রয়েছে কিন্তু ছাত্র শিক্ষক কেন্দ্র এবং টিএসসি। এই টিএসসিটা হলো এখানকার থাকা শিক্ষার্থীদের হৃদস্পন্দন। ক্লাস শেষে এক কাপ চায়ের সাথে বিতর্ক করা এবং গিটারের সুরে মুখরিত সন্ধ্যা, হ্যাঁ, এগুলো সবকিছুই আমাদের এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্মৃতিকে মুখরিত করে। তো এই টিএসসি পাশেই কিন্তু রয়েছে এখানকার থাকা হেলথ কেয়ারটি। এটি হলো এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় হেলথ কেয়ার। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে ফ্যাকাল্টি অফ ফিশারিজ, আর তার সামনেই রয়েছে অপরূপ সৌন্দর্যে আবৃত আমাদের এখানকার কেন্দ্রীয় মসজিদটি। তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই তোমরা এখানে এসে নামাজ পড়ে যাবে। এই বিশ্ববিদ্যালয়ে এসে আমি ভাবছিলাম এই বিশ্ববিদ্যালয়টি সম্পূর্ণভাবে হকার এবং ফুডকার্ট মুক্ত, বাট আমি ভুলছিলাম, কারণ এই বিশ্ববিদ্যালয়টির মধ্যেও রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের ফুডকার্টের দোকান। আমরা কিন্তু মামার এই ফুডকার্টের দোকানে চলে এসেছি। এখানে কিন্তু টকঝাল মিষ্টি স্বাদে পেয়ারা বানানি পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসে এই মামার কাছ থেকে পেয়ারা বানানি খেতে পারবে। এখন আমরা চলে এসেছি এই বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ডিগ্রিটির কাছে। তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো দ্বিতীয় ডিগ্রি, আর এর পাশেই রয়েছে মানে আমাদের পিছনে এই ডিগ্রিটার অপোজিটই রয়েছে কিন্তু প্রথম ডিগ্রিটি, যেটা আমরা তোমাদেরকে ভিডিও শুরুতেই দেখে এসেছি। আর ওই যে ওই পারটা রয়েছে ওখানে কিন্তু আরো একটা ডিগ্রি রয়েছে। মোট এই বিশ্ববিদ্যালয়টির মধ্যে তিনটি ডিগ্রি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার, আর এই যে ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার আছে, আর এটার ভিতরে রয়েছে কিন্তু আমাদের অডিটোরিয়ামটি। এই অডিটোরিয়ামটি শুধুমাত্র একটা অডিটোরিয়াম না, এটা হলো আমাদের স্বপ্নের মঞ্চ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুধুমাত্র দুমকিতে সীমাবদ্ধ নয়, এটা কিন্তু বিস্তীর্ণ ডানা মেলেছে বরিশালে এবং কুয়াকাটাতে। বরিশালের বাবুগঞ্জেও কিন্তু এটা একটা শাখা রয়েছে, শাখাটির নাম হলো অ্যানিমাল শাখা, আর কুয়াকাটাতে যেটা রয়েছে সেটার নাম হলো ফিশারিজ শাখা। এই যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আয়তনের দিক থেকে মোট নব্বই একর, তবে দিনে দিনে কিন্তু এটা আয়তন আরো বাড়ছে। রিসেন্টলি আরো বিশ একর জায়গা বাড়ানো হয়েছে। তোমরা তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বিজয় হল চব্বিশের সামনে আছে। এটা হলো ছেলেদের প্রথম হল। ছেলেদের জন্য কিন্তু আরো একটি হল রয়েছে, তবে সেই হলটি দেখানোর আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে কিন্তু নির্মাণাধীন অবস্থায় রয়েছে আরো একটি ভবন, আর এই ভবনটির ডিজাইনটা কিন্তু অসাধারণ করেছে। আমার দেখা দুমকি উপজেলার মধ্যে সব থেকে সুন্দর ভবন হলো এই যে আমার পিছনে রয়েছে এটা। আর এরপর তোমাদেরকে আমি দেখাবো এখানকার থাকা জিমাগার এবং অসাধারণ সৌন্দর্যে আবৃত আরেকটি মসজিদ। হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়টির মধ্যে দুটি মসজিদ রয়েছে, তবে মন্দিরটি কিন্তু আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। যে আমার পিছনে যে ছোট একটা মসজিদ রয়েছে, হ্যাঁ মসজিদটা কিন্তু অনেক ছোট, তবুও মসজিদটির ভিতরে এন্ট্রান্সটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখন যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে ভবনটা রয়েছে এটা হলো এই বিশ্ববিদ্যালয়ে থাকা কেন্দ্রীয় জিমাগার। আর যে এই জায়গায় যে পাথরগুলো রয়েছে এই পাথরগুলো হলো সিলেটের সাদা পাথর, আর এখানে এসে বিভিন্ন কালার করে দিয়েছে, রং করে দিয়েছে, এখন এটা দুমকির পাথর হয়ে গেছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সেই কাঙ্ক্ষিত কুখ্যাত বিখ্যাত এম কেরামত আলী হল, আর এটা হলো ছাত্রাবাসের মানে ছাত্রদের থাকার জন্য দ্বিতীয় এবং সর্বশেষ হল। আর ওই সাইডে কিন্তু আরেকটা হল নির্মাণাধীন অবস্থা রয়েছে, যেটা আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছি। ওইটা হবে যে এই দুমকি উপজেলার সব থেকে সুন্দর ভবন এবং সুন্দর হল। আর বর্তমানে কিন্তু রয়েছে কেরামত আলী হলটা সব থেকে সুন্দর। সো ইয়াপ গাইস, আজকে মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর তোমরা কোন ভিডিও চাও এবং কি ভিডিও দেখতে চাও সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।